দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে আমরা এসেছি আতাউর ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে অবস্থাটা গেল, লকডাউন উমুক তুমুক হ্যান ত্যান, কি অবস্থা আসলে ব্যবসার?
হ্যাঁ, অবস্থা চলতেছে টুকটাক, এই বাড়ি থেকে বেচা কিনা হচ্ছে আর কি।
টুকটাক ব্যবসা চলছে বাড়ি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কি দিচ্ছেন আপনি?
আজকে দিব পানির দামে, পানির দামে গাবি, গাবি বাচ্চা।
পানির দামে কি? পানির দামে কি দিবেন? গাভী বাচ্চা দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখান আমাদের একটা একটা করে দেখান। এই যে
এই যে একটা, এই যে একটা, হ্যাঁ দেখেন, এইখানে দিব একটা বিগ সাইজের গরু, বিগ সাইজের,
আমরা প্রথম থেকে আসি, এইটা থেকে আসি। বিগ সাইজের। আচ্ছা,
পেটে আছে বাইরে আছে, বাইরে আছে।
পেটে আছে বাইরে আছে।
হ্যাঁ, পেটে আজকে ধরো উনপঞ্চাশ দিন কাঠের হিসাব, যদি লাগে তাহলে লটারি,
আচ্ছা, পেটে কয় মাসের আছে? কার্ড। আচ্ছা, যদি লাগে তাহলে লটারি।
লটারি।
বয়স
বয়স ছয় ছয় দাঁত থেকে খিল ভাঙছে আর কি।
ছয় দাঁত থেকে খিল ভাঙছে।
হ্যাঁ, দুধ দুধ আছে এখনো বারো থেকে তেরো লিটার, দুই টাইম বারো তেরো লিটার।
দুধ দুই টাইম বারো থেকে তেরো লিটার।
এটা সতেরো আঠারো দুধ ছিল, এখন মানে গরু যত্ন করতে পারে নাই, নষ্ট করে ফেলছে।
আচ্ছা,
গরু দেখেন না, গরু কি গরু, এটা জাত গরু, একবারে জাত গরু,
জাতের গরু, বয়স হচ্ছে ছয় দাঁত, দুধ হচ্ছে বারো তেরো, সঙ্গে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর পেটে আছে হচ্ছে উনপঞ্চাশ দিন কার্ডের হিসাবে।
সঙ্গে সার বাচ্চা, উনপঞ্চাশ দিন কাঠের হিসাবে।
এর মধ্যে কি হিটে আসছে?
না, হিটে আসে নাই।
হিটে আসে না, তার মানে
মালিক আমাকে বলছে হিটে আসে নাই, কার্ডও আমাকে দিয়ে দিছে, বলছে যদি লাগে তাহলে একবারে ছক্কা,
আচ্ছা ছক্কা যদি লাগে তাহলে একবারে ছক্কা। এটা কি দাম আলাদা চাইবেন না
একটা একটা করে দিয়ে দেবো, কেউ একসাথে নিলে একসাথে দিয়ে দেবো।
একটা একটা করে দিয়ে দেবেন? একসাথে চাইলে একসাথে দিয়ে দেবেন। এটা ফ্রি একবারে বলছেন যে জাতের গরু,
জাত জাত দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, গরু আয় চামড়া দেখেন, গরু বডি দেখেন,
হুম, ডবল বডির গরু।
ডবল বডি গরু।
তাহলে দাম কত যাচ্ছেন এটা?
এটার দাম দিয়ে দেবো পানির দামে
কেমন?
এক লাখ পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
কেউ যদি মোটা তাজাও করে, খালি গরু বিক্রি হবে দেড় লক্ষ টাকা, এখনো মাংস আছে ছয় মণ।
হ্যাঁ, আচ্ছা, এখনো মাংস হচ্ছে ছয় মণ।
আর বাচ্চা বিক্রি হবে সত্তর থেকে আশি হাজার।
বাচ্চা কোনটা? এটা এটা হচ্ছে বাচ্চা,
বাচ্চাটা দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
তাহলে দাম চাইলেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চা তিন মাস প্লাস হবে, প্লাস হবে।
তিন মাস প্লাস। আচ্ছা, এটা হচ্ছে একটা গরু। তারপর একটা
তারপর একটা হচ্ছে, এটা দুধ আছে দুইবার পনেরো লিটার, পনেরো লিটার,
দুইবারে পনেরো লিটার দুধ আছে, সাথে ষাঁড় বাচ্চা হচ্ছে এইটা।
সাথে ষাঁড় বাচ্চা। এই যে লাভি পড়ে নাই এখন।
নাভি এখনো পড়ে নাই।
বাচ্চা দেখেন, বাচ্চা, বাচ্চার বয়স আজকে ছয় দিন,
কয়দিন বয়স হবে বাচ্চাটার? ছয় দিন। ছয় দিন মাত্র।
ছয় দিন লাভি পড়ে নাই দেখেন, লাভি আছে।
আচ্ছা হ্যাঁ। আর দাঁত কয় দাঁত বললেন এটা?
এটা ছয়টা থেকে খিল ভাঙছে।
ছয় দাঁত থেকে খিল ভাঙছে। দুধ
দুধ দুইবার পনেরো।
দুইবারে পনেরো। জাত
জাত এটা জার্সি ফ্রিজিয়ান গরু।
জার্সি ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান।
এই পিছন সাইডটা দেখেন গরু, গরু ক্যাটাগরিটা দেখেন একবারে, পিছনটা দেখেন কি পিছন ভারী, বাঘগুলো দেখেন, এই যে দুধের লাইনগুলো দেখেন, সেই মোটা মোটা
হুম, ভ্যান। হুম, এটা বলছেন জার্সি ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান গরু।
বয়স বললেন ছয় দাঁত থেকে খিল ভাঙছে।
ছয়টা থেকে খিল ভাঙছে,
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। এটাতে বীজ দেওয়া নেই,
এটা বীজ দেওয়া নেই, এটা ছয় দিনের বাচ্চা।
ছয় দিনের বাচ্চা। তো এটা কত গরু?
গরু, গরুটা দেখেন, গরুটা কি আছে দর্শকরা দেখুক বুঝুক।
হুম, দেখুক বুঝুক।
হ্যাঁ,
কত দাম রাখছেন এটা?
এটা এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলছি না পানির দামে দিব,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার পানির দাম। এক, তাহলে ওটা গেল এক লাখ পঁচাত্তর, আর এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
এটা এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা,
আর এটা দিব এটা গরু, এটা কেউ যদি হাড্ডি সার হিসাবে কিনে তাও দেওয়া যাবে, গাই হিসাবে নিলে তাও দেওয়া যাবে।
হাড্ডি সার হিসেবে কিনে,
কেউ যদি হাড্ডি সার মনে করে কিনে দুধ দুধ বাদ তাও দেওয়া যাবে, আবার গাই বাচ্চা দুধ সহ নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ, দুধ ভাত দেওয়া যাবে। আচ্ছা, গাই বাচ্চা সহ নেওয়া হলেও দেওয়া যাবে। তো দুধ কতটুকু আছে এটা?
দুধ দশ দুইবারে সাত কেজি, বয়স ছয় দাঁত,
বয়স ছয় দাঁত। বাছুর
বাচ্চা দেখেন,
এটা?
হ্যাঁ জার্সি ফ্রিজের বাচ্চা,
এটা তো জার্সি জার্সি মনে হচ্ছে। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এগুলা দিচ্ছি গরিব লোক, পালুক পালুক শিখুক গরু পালা।
হুম, গরু পালা শিখুক এই গরু দিয়ে, এই গরু।
হ্যাঁ, এই গরু দিয়ে, এই গরু দিয়ে গরু পালা শিখবি।
আচ্ছা, দুধ বলছেন সাত লিটার।
সাত লিটার সকালে পাঁচ, বিকালে দুই লিটার আড়াই লিটার দুধ হয়।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
আরে দেয়
কত দাম চাইলেন এটা?
এটা এক লাখ পঁয়ত্রিশ মামা, পঁয়ত্রিশ হাজার বাছুর সহ।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাছুর সহ, বাছুর সহ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
শরীরে মাংস আছে এখনো চার মনের উপর,
আচ্ছা,
চার মনের উপর মাংস আছে। চার পঁচিশে এক লাখ নো পঁচানব্বই আর পঞ্চাশ, যদি আলাদা আলাদা করে বেশি তাহলে তাও এটা দাম লাগবে।
হুম, আচ্ছা,
পঞ্চাশ না হইলে সাতচল্লিশ পঁয়তাল্লিশ মাইন নেই এইটা বাছুরটা।
এটা বাছুরটা। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে একটা আছে
এটা কি দেশি?
না, এটা সাইওয়াল ক্রস,
শাহিওয়াল ক্রস। আচ্ছা, শাহিওয়াল ক্রস। বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁতে খিল ভাঙছে, এটা খিল ভাঙছে।
এটা ছয় দাঁতে খিল ভাঙছে। দুধ
দুধ আছে দুইবারে ছয় লিটার গ্যারেন্টি দিব,
ছয় বারে দুইবারে ছয় লিটার গ্যারান্টি।
ছয় লিটার গ্যারেন্টি।
আচ্ছা, জাত হচ্ছে শাহিওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস, বাচ্চাই সার বাচ্চা,
আর বাছুর কোনটা? এটারও ষাঁড় বাচ্চা,
এটা আজকে সার দিয়ে দিব, সব সার,
সব ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চা,
এই যে সাইওয়াল ক্রস বাচ্চা, এই যে লাগে
এই বাচ্চাটা, হুম, শাহিওয়াল ক্রস বাচ্চা। দুধ বলছেন কয় লিটার হবে?
দুইটা ছয়,
দুই টাইমে ছয়। বয়স হচ্ছে ছয় দা ছয় দাঁতে খিল।
ছয় দাঁত, আর ছয় দাঁতে খিল ভাঙছে আর কি।
আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা কেউ কোনো গরিব লোক যদি, কোনো গরিব ভাই যদি নিতে চায় এক লক্ষ পাঁচ হাজার
হুম, বড় লোক কিনতে পারবে না?
পারবে।
আচ্ছা আচ্ছা, বড় দেখে।
বড় লোক তো সব বড় দেখে। হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার বাছুর সহ, বাছুর ষাঁড় বাচ্চা, এটা সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বাচ্চা সহ, বাচ্চা সর বাচ্চা পাঁচ হাজার টাকা।
তাহলে আমরা দেখলাম হচ্ছে এখানে চারটা গরু।
চারটা
এই একটা হচ্ছে
সাইওয়াল ক্রস,
শাহিওয়াল ক্রস, দুধ হচ্ছে ছয় লিটার, বয়স হচ্ছে ছয় দাঁত, সঙ্গে বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাষা দেখেন, এই বাঘ দেখেন,
হুম, এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার,
তারপরেরটা আমরা দেখলাম বয়স ছয় দাঁত,
ছয় দাঁত, সাথে সার বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা, এই যে এটা বড়টা। আর দুধ বললেন কতটুকু?
দুধ আছে সাত লিটার,
সাত লিটার। এটার দাম চাইলেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
তারপরেরটা
তারপর একটা পনেরো লিটার দুধ আছে,
পনেরো লিটার দুধ আছে,
দাম দিছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বয়স বয়স কয় দাঁত?
সাথে ছয়টা খিল ভাঙছে এটা।
ছয় দাঁতে খিল ভাঙছে, পনেরো লিটার দুধ, সাথে হচ্ছে এই ষাঁড় বাচ্চা, ছয় দিনের বয়স।
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা
এর বিগ সাইজের এটা করো,
বিগ সাইজের গরু, বয়স কয় দাঁত বলছেন?
এটা ছয়টা খিল ভাঙছে।
এটাও ছয় দাঁত, মানে যা আছে সব ছয় দাঁতের গরু। আর দুধ বললেন
এটা বলছি দুইবারে তেরো বারো তেরো, সাথে ষাঁড় বাচ্চা,
বারো তেরো, আর সাথে হচ্ছে ষাঁড় বাচ্চাটা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর দিছি।
এগুলো হচ্ছে ফিক্সড না দরদাম করার সুযোগ আছে?
এ দর দাম আর কি করবে, এমনি তো সস্তা দিয়ে দিছি, পানির দামে দিয়ে দিলাম।
পানির দাম দিয়ে দিয়েছেন। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three, এই নম্বরে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
অবশ্যই
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল,
দেখো ভাইরা দরজা দেখে শুনে বুঝে সুঝে নিবে।
হ্যাঁ আচ্ছা, ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, ভাই ভাই অ্যাগ্রো ফার্ম, সেটা হচ্ছে বোচাগঞ্জ থানার প্রীতি চাপ প্রীতিবাজারের চাপাই তুর এলাকায়, চাপাইতুর এলাকায়।
ভাই ভাই এগ্রো ফার্ম চাপাই তো চাপাই তো হ্যাঁ।
আপনারা যারা কিনতে চান অবশ্যই একবার এসে এখানে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাওয়াটা হচ্ছে সবথেকে ভালো। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।